Sheikh Hasina is coming back Bangladesh. Sheikh Hasina অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে। দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে।
এদিকে এবার আন্তর্জাতিক সাপোর্টে ভয়ঙ্কর রূপ নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ আসছে। অন্যদিকে সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি গুঁড়িয়ে দেন। ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত উপদেষ্টাদের উপর অনেক প্রভাব পড়ে।
তারা এখন এই নির্বাচন বিরোধিতা করতেছে, তারা এই সরকারকে কোনো না কোনো প্রলম্বিত করতে চাচ্ছে। এখন এই সরকার যদি মনে করে আমরা ভোট না দিয়ে দীর্ঘদিন থাকবো, এক বছর থাকবে, দুই বছর থাকবো, তারপর তাদেরও বিগত সরকারের মতো পালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি থাকবে না।
শেখ হাসিনা ভালো ছিল, সামনে আরেকটা আন্দোলন হবে না? নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায়, সহজ ফর্মুলা, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে। নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি। কেন হুমকি? আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন?
মোহাম্মদ ইউনূস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন, কিন্তু যেতে পারছেন না। বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল তিনি বলছেন আর তিনি থাকবেন না। এখন ভরসা হচ্ছেন তুলসী গাবার্ড, তিনি রাজি হলে ইউনূস সাহেব চলে যেতে পারেন।
ঈদ মোবারক। না না, রমজানের ঈদ মোবারক এখনো দেয় নাই, রোজার আরো বাকি আছে। তবে এটা ভিন্ন রকম আরেকটা ঈদ মোবারক, নিশ্চয় বুঝতে পারছেন যে আমরা কিন্তু পাল্টা কামড় দিব। তো দেরি করে নাই, চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টা অ্যাকশন। এমনকি অভিযানটাকে বলা হচ্ছে যে শতাব্দীর সেরা অভিযান। কেন? টার্গেটটা কোনটা পড়ছে দেখেন।
চব্বিশ ঘন্টা পর ব্রেকিং খবরটি পাওয়া গেল। যদি বিশ্বমোড়লরা আবারও একই ভুল করে, আমরা এর চেয়ে কঠিন জবাব দিতে প্রস্তুত। এই দেশটি সম্পর্কে আমার যেটুকু ধারণা, সেই ধারণাটি অবশেষে সফল হলো। এই জন্য মাত্র চব্বিশ ঘন্টা আমাকে অপেক্ষা করতে হয়েছে।
বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে। বাংলাদেশের রাজনীতির, বিশেষ করে ভূ রাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে, এমন নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। পুরো জাতি অপেক্ষায় অসাধারণ কিছু দেখার জন্য।
কিভাবে মুখোমুখি হয়, হ্যাঁ যুদ্ধ হবে, আর এই মাঠ যার দখলে যাবে সেই নির্বাচনে জিতবে, এটা মাথায় রাখেন। মাঠ দখল, মাঠ দখল চলবে এখন।
হ্যাঁ, সম্পূর্ণ মাঠ এবার দখল করে নেবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। দর্শক শ্রোতা, আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প, তুলসী গাবার্ড সবাই কিন্তু শেখ হাসিনাকে সাপোর্ট দিচ্ছে এবং আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে, এবং এই খবরটা শুনে তারা কিন্তু রীতিমতো রাজপথে নেমে গিয়েছে। দর্শক শ্রোতা, দেশের অবস্থা তো আপনারা ভয়ঙ্কর দিকে গিয়েছে, আপনারা জানেন। রাজনৈতিক দলগুলা, সাধারণ মানুষ সবাই ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলতেছে। এখন তারা আরও সাহস পেয়েছে যে আন্তর্জাতিকভাবে মানে শেখ হাসিনাকে সাপোর্ট দেওয়াতে। দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছুই আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকটি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন সর্বশেষ শেখ হাসিনার কি করে এবং ডক্টর ইউনূসের কি হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করুন।
শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা আমার আপনার কাছে অনেকটাই অস্বাভাবিক এবং কি দুঃস্বপ্ন মনে হবে। হয়তো অনেকেই ভাববেন যে হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা যে পোস্টগুলো করেছে যে যে পথে আওয়ামী লীগ পালিয়েছিল সেই পথেই বাংলাদেশে আবারও ফিরে আসার চেষ্টা চলতেছে। আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো পালিয়ে যায়নি, শেখ হাসিনাকে তো বাংলাদেশের রাষ্ট্রীয় বিমানে, বিশেষ করে সামরিক বিমান করে তাকে ভারতে পৌঁছে দিয়ে আসা হয় এবং কি সেফ জোনে রাখা হয়, এবং কি উনি আবার সেই পথেই ফিরে আসবে। পরের দিন সে পোস্ট করলো যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। তার মানে আপনি ধরতে পারেন যে এই পোস্টটা হচ্ছে যে তাদের চ্যাপ্টার ক্লোজ, আর আগের দিন যেই পোস্টটা করেছিল যে আওয়ামী লীগ সেই পথেই ফিরে আসতেছে। আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, এটা আমার আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। যেমন শেখ হাসিনার যাওয়াটা যারা ছাত্র সমন্বয়ক ছিল তারাও ওই দিন দুপুরে ভালো করে জানতো না যে শেখ হাসিনা চলে যাচ্ছে। তার মানে তারা অনেকের কাছ থেকে ফোনে ইনফরমেশন পেয়েছে যে শেখ হাসিনা ভারতে চলে গেছে। কিন্তু এই বিষয়টা হয়তো অনেকেই মানবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আপনার এটি একটি দুঃসময় মানে দুঃস্বপ্নের মতো ছিল যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছে। তখনই কিন্তু গোটা বাংলাদেশে একটি ম্যাসাকার হয়ে যায়। যারা শুধু আওয়ামী লীগকে সাপোর্ট করতো, এই দলটাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে যারা এই দলটিকে আপনার সাপোর্ট করেছিল, তাদের বাড়িতেও কিন্তু হামলা হয়। এটি কেন হয়? আপনি যদি দেখেন যে বিগত পনেরো বছর শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল, আপনি কি দেখেছেন কখনো যে আওয়ামী লীগের কোনো কর্মীরা আপনার বিএনপির বাড়ি দখল করতে, তারপর তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিতে, এরকম কোনো ইতিহাস আপনি পেয়েছেন? বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, কিন্তু এরকম ম্যাসাকার কি আপনি কখনো বাংলাদেশে দেখেছেন? আওয়ামী লীগ তো প্রায় একুশ বছর ক্ষমতার বাইরে ছিল। বঙ্গবন্ধুকে সপরিবারে যখন হত্যা করা হয় তারপর কিন্তু আওয়ামী লীগের একটি দুঃসময় ছিল, সেই সময়ও কিন্তু আওয়ামী লীগ কাটিয়ে ফেলেছে। এটা তো আপনার কোনো বিষয়ই না। চব্বিশ সালের যে আপনার আন্দোলন এবং কি শেখ হাসিনার সেফটে চলে যাওয়া এবং কি পদত্যাগ না করেই চলে যাওয়া, এটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে যে Sheikh Hasina is coming back Bangladesh. তার মানে আপনি ধরতেই পারেন যে শেখ হাসিনা অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে, সেটাও আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। কেন মনে হবে? কারণ ওই সময় আপনি যদি মনে করেন যারা ইতিমধ্যে নির্যাতিত হয়েছে, এদেশে প্রায় কয়েক কোটি মানুষ আপনার আওয়ামী লীগকে সাপোর্ট করে। যেমন আওয়ামী লীগের দুঃসময়ে যদি মনে করেন যে ভোট একদম কম পড়ছে, তাও জরিপে বলা হচ্ছে প্রায় আড়াই থেকে তিন কোটি ভোট পড়ে। আর এখন তো আপনার মোটামুটি আপনি ধরতেই পারেন যে আওয়ামী লীগের কয়েক কোটি সমর্থক রয়েছে। যদিও আওয়ামী লীগ ওই সময় কারফিউ চলা অবস্থায় কেন আপনার সভা সমাবেশের ডাক ঢাকায় দিতে পারেনি। যদি ওই দিন শেখ হাসিনা সব সংসদ সদস্যকে বলতো যে আপনারা এক লক্ষ করে লোক নিয়ে আপনারা ঢাকায় প্রবেশ করুন, তাহলে দেখতেন এখানে এক দেড় কোটি লোক এমনিতেই হয়ে যেত ঢাকা শহরে। তার মানে ওই সময় কিন্তু একটা জনগণ জনগণমুখী একটা সংঘর্ষ হয়ে যেত। এগুলো শেখ হাসিনা চায়নি, বা রক্তের হোলি খেলা, এগুলো কিন্তু শেখ হাসিনা একদম চায়নি। না চাওয়ার কারণে কিন্তু উনি নিজেই আপনার সেফটিতে চলে যান এবং কি উনার ভারতে চলে যাওয়াটা, এটা আপনি ধরতে পারেন যে আগের দিন রাতে যেই বৈঠকটি আপনার হয়েছে গণভবনে, সেখান থেকে এই সিদ্ধান্তটি হয়। কিন্তু উনি পদত্যাগ করবেন না, উনি উনার আপনার নিরাপত্তার জন্য চলে যাবে, এরকম একটি ডিসিশন আমার মনে হয় যে ওই বৈঠক থেকে একটি ডিসিশন চলে আসছিল। কিন্তু উনি যদি পদত্যাগ না করে, উনার অনুপস্থিতিতেও বাংলাদেশ চালাতে হবে, তাহলে এটা কিভাবে চলবে? ওই যে চোরা ইউনূস, যে কিনা আপনার এই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করেছে এতদিন ধরে এবং কি ছাত্রদেরকে দিয়ে, কিন্তু এটা যে কোটা ছিল না এটি শেখ হাসিনাই বলছে। আর এখন আপনারা দেশের জনগণ বুঝতেছেন যে আসলে এটা কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি বাংলাদেশকে শুধু ধ্বংস করার একটি আন্দোলন ছিল। এখন কেন তারা আপনার দুর্নীতি জড়িয়ে পড়তেছে? এখন কি কোনো কোটার বিনিময়ে বাংলাদেশে কোনো কিছু হচ্ছে?
হচ্ছে না। এখন তারা তাদের জোর দিয়ে সবকিছু করতেছে। আপনি দেখেন আওয়ামী লীগ যদি ডাক দেয় এখন বাংলাদেশে কয়েক কোটি মানুষ আসবে। হয়তো অনেকে বলবেন আওয়ামী লীগ তো বেরই হতে পারতেছে না। আরে ভাই, আপনি একটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন, আওয়ামী লীগ এখন বের হবে না, সামান্য ঝুটিকা মিছিল করবে আর কিছুই করবে না। যখন শুনবে যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, আপনি রাজপথ জায়গা দিতে পারবেন না মানুষের। এটা মেনে রাখেন, কারণ এটা আপনার কাছে ওই সময় দুঃস্বপ্ন মনে হবে যে আয় হায় কি থেকে কি হয়ে গেল। তো আপনারা সেই অপেক্ষায় থাকুন এবং কি দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। কারণ এদেশের জনগণ অলরেডি বুঝে গেছে যে এই পনেরো বছর কারা অনিরাপদে ছিল, যারা চুরি বাটপারি রাহাজারি ছিনতাই ধর্ষণ যারা করতো তাদের জন্যই শেখ হাসিনা আতঙ্কের ছিল। কারণ শেখ হাসিনা থাকলে আপনার এভাবে গণধর্ষণ করতে পারতো না, তারপর চুরি করতে পারতো না, চাঁদাবাজি করতে পারতো না। এখন বলবেন ছাত্রলীগ কি ফেরেস্তা ছিল? এখন তো আমি বলবো ছাত্রলীগে যারা ছিল তারা তো সব আপনার এই চব্বিশে যে মাস্টার মাইন্ড তারাই পদ পদবি নিয়ে বসেছিল। কিন্তু ছাত্রলীগের সবচেয়ে বড় বোকামি ছিল তাদেরকে না বুঝে শুনে তাদেরকে আইডেন্টিফাই না করে তাদেরকে পদ পদবি দেওয়া টাকার বিনিময়ে। আমার মনে হয় যে এই শিক্ষা থেকে বাংলাদেশ ছাত্রলীগ আরো পঞ্চাশ বছর পর্যন্ত তারা সেই শিক্ষাগুলি তারা আপনার মাথায় রাখবে যে আসলে আমরা আমাদের যে হোঁচট খাওয়াটা এখান থেকে তারা কিন্তু অনেকটা শিক্ষা পাবে। আপনার অতি দ্রুত অপেক্ষা করুন, কারণ মানুষ হোঁচট খেলেই কিন্তু মানুষ শিক্ষা পায়। আওয়ামী লীগ ধরতে পারেন যে পনেরো বছর মানুষ মানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা মনে ভাবছে দেশটা তাদেরই, কিন্তু এখন যে পরিস্থিতি আওয়ামী লীগের হয়েছে এগুলো থেকে কিন্তু আওয়ামী লীগ মনে করি যে এই বিপদ থেকে তারা উঠে আরও শক্তিশালী অবস্থানে গিয়ে কিন্তু আওয়ামী লীগ দাঁড়াবে। সে পর্যন্ত অপেক্ষা করুন এবং কি শেখ হাসিনার প্রত্যাবর্তনের সময় দিনগণ সবকিছু কিন্তু একদম মানে কাছে মানে কাছে যেতেছে। কারণ আপনি কাজ বাংলা যেটা আমি বলি গ্রাম্য ভাষায় যে একদম কাছাকাছি চলে আসছে। আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং কি এটা আপনার কাছে দুঃস্বপ্নের মতোই মনে হবে। হয়তো আমার কথাটি আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু হয়তো এক সময় যখন আসবে আমি আপনাদের সামনে এসে কথাটি আবারও বলবো যে হ্যাঁ, আমার কথা সত্য হয়েছে।
দর্শক, মঙ্গলবার গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিরোধিতা করে। আপনারা জানেন তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং সেখানে সে দেশের অন্যতম গণমাধ্যম এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, লাইভ ইন্টারভিউ, যেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশ প্রসঙ্গে যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নিপীড়ন এবং হত্যা চলছে এবং বাংলাদেশ ইসলামী সন্ত্রাসবাদীদের হুমকির মুখে। মূলত তার এই বক্তব্যের বিরোধিতা করে বক্তব্যটিকে যথেষ্ট বিভ্রান্তিকর এবং যথেষ্ট তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দেওয়া হয়নি বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে, প্রেস উইং থেকে দাবি করা হয়েছে। এবং এই স্টেটমেন্টটি আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং এবং স্ববিরোধী বলে মনে হয়েছে। কেন স্ববিরোধী এবং ইন্টারেস্টিং? সেটা সেটি ক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে যে তুলসী গ্যাবার্ড লাইভ ইন্টারভিউটি শেষ করলেন সোমবার বিকাল পাঁচটার আগে বা সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে। এ বিষয়ে আমি নিজেও সন্ধ্যার পরপরই একটি কন্টেন্ট আপলোড করেছি সন্ধ্যা সাড়ে ছটার দিকে। সেখানে গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কেন স্টেটমেন্ট দিতে হয় যদি তার এই বক্তব্যকে বাংলাদেশের জন্য এতটাই বিভ্রান্তিকর এবং বাংলাদেশকে খাটো করা ইঙ্গিত বলে মনে হয়? বিবৃতিতে বলা হয়েছে তার এই বক্তব্যটি যথেষ্ট প্রমাণের উপর দেওয়া হয়নি এবং বিভ্রান্তিকর, অতিরঞ্জিত বলেও মন্তব্য করা হয়েছে।
আর সব বিরোধিতা এই বিবৃতির মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বা বিবৃতির মধ্যে দিয়ে যেই শেখ হাসিনার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে এক প্রকার বর্তমান সরকারের পক্ষ থেকে, সেই শেখ হাসিনাকেই সমর্থন করা হয়েছে প্রকারান্তরে। বিষয়টি বলছি আমি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য যদি তথ্য ভিত্তিহীন হয়ে থাকে বা বিভ্রান্তিকর বলে মনে হয়ে থাকে, তাহলে এর আগে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে যেই ধরনের রিপোর্টিং হয়েছে বাংলাদেশের উগ্র চরমপন্থা বা ধর্মীয় মৌলবাদ সম্পর্কে, সে সম্পর্কে কেন কোনো প্রতিবাদ দেওয়া হয়নি? যেমন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলেতে তো একেবারে স্পষ্ট করে বলা হয়েছে চরমপন্থী সংগঠন সম্পর্কে। এখানে বলা হচ্ছে, নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে হিজবুত তাহরির রাজধানীর বুকে মিছিল করে, তারপরে সক্রিয় হয় পুলিশ, নারীদের উপর হামলা চালিয়ে দিব্যি ঘুরে বেড়ায় হামলাকারীদের হোতা, এবং পুলিশ সক্রিয় হয় সমালোচনার ঝড়ের পরে। এসব কিছু ইঙ্গিত। ডয়চে ভেলে এও বলছে, শুধু ডয়চে ভেলে কেন, আরো বিভিন্ন গণমাধ্যম, বিবিসি থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই রিপোর্টিং গুলো তো উঠে এসেছে। সেখানে সেই রিপোর্টিং গুলোতে বলা হচ্ছে যে নারীদের ঘরে বন্দি রাখার চেষ্টা, মাজার ভাঙা সহ অভ্যুত্থানের পরপরই বিভিন্ন কলেজে জঙ্গি সংগঠনের পতাকার মতন দেখতে পতাকা নিয়ে মিছিল করার ঘটনা বাংলাদেশে ঘটে চলেছে। সরকার কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিলেও বিশ্লেষকরা মনে করছেন তা যথেষ্ট নয়, এবং হিজবুত তাহরির কোনো জঙ্গি তৎপরতা বা এই বোমা বিস্ফোরণ বা অ্যাটাকিং এর কোনো ঘটনার জন্ম না দিলেও, মানে বর্তমান বা সাম্প্রতিক অবস্থায় তারা যে মনস্তাত্ত্বিক হামলা চালাচ্ছে, এটি জঙ্গিবাদের প্রধানতম চরমতম স্তর বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তাহলে সেইগুলোর বিরোধিতা না করে কেন তুলসী গ্যাবার্ডের বিরোধিতা করতে হলো? এবং একসঙ্গে প্রশ্ন ওঠে, এটি করে কি সরকার খুব ভালো জায়গায় অবস্থান করলো বা অবস্থান নিল? হয়তো ফর্মালিটির জায়গা থেকে এ ধরনের কোনো প্রতিবাদ করতে হয় বিধায় করা, আমরা জানি না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কথাই বলছিলাম যে যে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে সরকারের যাবতীয় কর্মকাণ্ডে, চিন্তা চেতনে, মননে সবকিছু প্রস্ফুটিত হচ্ছে নানান বিষয়, সেই শেখ হাসিনাকেই তো প্রকারান্তরে এই বিবৃতিতে সমর্থন করা হলো। বিবৃতিতে স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে, প্রেস উইং এর বিবৃতিতে, যে চরমপন্থা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশ। ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের অংশীদারিত্ব, আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামিক খিলাফতের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, বাংলাদেশ যে সন্ত্রাসবাদকে মোকাবেলা করা করে আসছে, এটি বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হলো, এটি তো আর নিশ্চয়ই বর্তমান সরকারের সময় নয়, তাই না? যে ছয় মাস বা সাত মাসে তারা বহুত কিছু করে ফেলেছে। এটা আওয়ামী লীগের দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত তারা যতই বিতর্কিত কর্মকাণ্ড ঘটাক না কেন, এর বিরুদ্ধে তো সোচ্চার ছিল, অবস্থান নিয়েছে, এবং সেটার পরিপ্রেক্ষিতেই তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বক্তব্যটি দেওয়া হচ্ছে।
দুই হাজার নয়ের আগে তো দুই বছর ওয়ান ইলেভেন সরকার ছিল, তার আগে বিএনপি জামাত সরকার ক্ষমতা ছিল। তখন বাংলা ভাইদের উত্থান, শায়েখ আব্দুর রহমানদের উত্থান, যদি সে সময় বাংলা ভাই কিংবা শায়েখ আব্দুর রহমানদের ফাঁসি দেওয়া হয়েছে বিএনপি সময়, এটাও সত্য কথা। দশ টাকা অস্ত্র এলো, সারা দেশে জেএমবি বোমা হামলা করলো।
বাস্তবায়ন করেছেন, জনগণ তাদের পিছনে সাহায্য করেছেন। জুলাই বিপ্লবের আমি একজন যোদ্ধা, আমি একজন সহযোগী। আমি অনলাইনে জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে সগৌরবে মেনে নিয়েছি, কার্যক্রম পরিচালনা করেছি। আপনারা জানেন দীর্ঘ ছয় বছর পর্যন্ত আমি বাংলাদেশে আসতে পারিনি। আজকের আমি কিছু সত্য কথা বলে যাব, যেই কথাগুলো আমি বিদেশে বসে জানতাম এবং কার মাধ্যমে জানতাম, কিভাবে জানতাম, তার কিছু নজির আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলেই কি জামাত শিবির কিংবা এই সংগঠন ছাড়া আর কার কি অবদান আছে, আমি যতটুকু জানি সেটা বলার চেষ্টা করব। শেখ হাসিনা আমাকে বাংলাদেশে দীর্ঘ ছয় বছর আসতে দেয়নি। না দেওয়ার কারণে আমি কয়েকটা দেশে পালিয়ে থাকতে হয়েছে, বিভিন্ন জায়গায় আমাকে আশ্রয় নিতে হয়েছে। তার মধ্যে তুরস্ক একটি অন্যতম রাষ্ট্র। জুলাই যখন বিপ্লবটি সাধিত হয় তখন আমি মালয়েশিয়া থেকে তুরস্কে এসে অবস্থান করছি। পরিবার আমার তখন মালয়েশিয়াতে অবস্থান করছে। সর্বশেষ মালয়েশিয়ার সরকারের সেখানেও ইমিগ্রেশনে আমার বিরুদ্ধে শেখ হাসিনার নালিশ করার কারণে আমাকে বেশ খানিকটা বের হওয়ার সময় অনেক বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। একবার ফ্লাইট ক্যান্সেল হয়েছে, পরবর্তীতে আবার নতুন করে টিকিট কেটে সেখানে ইমিগ্রেশনে অনেক সময় পার করে বের হতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যেদিন বের হয়েছিলাম ওই দিন কখনো ভাবতে পারিনি যে এই বের হওয়ার মধ্য দিয়েই শেখ হাসিনার পতন নিশ্চিত করে তারপরে বাংলাদেশে আমি ফেরত আসতে পারবো। আমি মনে করেছি তুরস্কে যাচ্ছি, হয়তো তুরস্ক থেকে আরও কোথাও না কোথাও আমাকে যেতে হবে। তুর্কি আমি যখন যাই এবং তুরস্কে অবস্থান করি, তার কিছুদিন পরেই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তুরস্কে আগমন করেন। আপনারা জানতে পারেন যে আপনি তো ভিন্ন দল করেন, তাহলে ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে আপনার সম্পর্কের সূত্র কি, কিভাবে তিনি আপনাকে স্নেহ করেন, সেটা একটু আমি বলে রাখলেই তার পরবর্তীতে এই ব্যাখ্যাগুলো দিলে আপনাদের কাছে বিশ্বাসযোগ্য এবং ভালো মনে হবে। ডাক্তার শফিকুর রহমান সাহেব যেদিন থেকে আমাকে চিনেছেন, সম্ভবত দু হাজার আঠারো সালের পরে উনিশ সালের দিকে করোনাকালীন সময়ে, সেই সময় থেকে উনি, আমি একজন দেশপ্রেমিক হিসাবে কাজ করছি, দেশের জন্য লড়াই করছি, মজলুম মানুষের পক্ষে কথা বলছি, বিএনপি, জামাত, হেফাজত, চরমনাই, ডানপন্থী সকল মানুষদের যার যখন জুলুম হয়েছে সবার পক্ষে আমি দাঁড়িয়েছি। এটাকে উনি অ্যাপ্রিসিয়েট করতেন। উনি সবসময় ফোনে অন্তত নাম্বার যেভাবেই হোক তার কাছে আমার নাম্বার যায়, আমার কাছে তার নাম্বার আসে, তিনি আমার খোঁজ খবর রাখতেন। এর অংশ হিসেবে উনি জেলে যাওয়ার আগে, জেলে যাওয়ার পরে, বের হওয়ার পরে, এমনকি খোঁজ জেলে থাকতেও উনি খোঁজ রাখতেন। উনি জানতেন আমি ভিন্ন মতের, কিন্তু উনি এতটুকু বিশ্বাস করতেন যে আমার দ্বারা কখনোই ধর্মভিত্তিক কোনো দলের ক্ষতি যেমন হবে না, ইসলামী মূল্যবোধের ক্ষতি আমি কোনোদিন করতে দিব না। এই বিশ্বাস ওনার ছিল বিধায় উনি আমাকে একেবারেই খুব কাছের মানুষ মনে করে অনেক।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।